পোলাপানের দোলনা লাগাইতেছি এই ওয়ালের মধ্যে।
في شاكوش كبير من البيت.
শাকুশ ممكن موجود জি। ব্যক্তি আর বড় বড় পোলা আনো, কার নিকে দোলনা লাগাবো বুঝলাম না। মেয়ের নিকে না, হ্যাঁ। ব্যক্তি ওইটা নাচ করে না।
ও নিজে মনে করো।
হ্যাঁ। ডিল করার সময় আর একটু ই করে করা লাগবে, আর একটু বড় জানি হয়, ই করে ঘুরে ঘুরে করলে হালকা একটু বড় সাইজ, ক্রোমটা একটু বড় সাইজ হলে পরে আবার ঠিক মতো। এটা টাইট হয়েছে বেশি ভালো হইতাছে এক হিসাবে, কিন্তু একটু ঘুরে করবা।
ايش الفائدة؟ صبر ماشي. صبر وجه.
ও سوي كده لفوا لفوا كده ورا شوف ايش فايدة، لازم شوف قدام.
لازم ولا.
ايوه
ايوه ايوه.
مظبوط مظبوط. ايوه هو جرب اول عشان بزرع ما في. চা দিছে, বিস্কুট। ايوه اكل الحين اول شيء اكل بعدين شغل. شرب شاي. হ্যাঁ ডিল করো।
ভিতরে সাপ হয়ে গেছে কেন?
চারটা চারটা আটটা লাডের উপর থাকবো। হ্যাঁ, ভিতরে খোলা যে এই যে ব্লক উপরে দিয়ে শক্তি হলে তাই হবো, নিচের দিয়ে তো বেশি জরুরি না, নিচের দিয়ে খালি ডাইনে বাম দিকে যাতে না যায়।
হ্যাঁ শুভ না মিয়া মিয়া সুলেমান মিয়া মিয়া। আর একটা দুইটা লাগাইলে দুই বাচ্চা কাচ্চা আছে চার পাঁচজন, দুইটার মধ্যে উঠে এরকম ভাবে এই করবো দোলনা।